ওরা যে হিন্দুত্বের কথা বলছে, যা ওরা বলছে ভারতীয় সংস্কৃতি, তা ওরা ভারতীয় সংস্কৃতিতে আমরা কি মা কালীকে পুজো করা হয়? তাহলে মা কালী কি থাকে নগ্ন রূপে? তাহলে ঠিক কি না? মা কালী আমরা যাকে, তাকে তো আমরা, তার মানে সে মহিলা নগ্ন হোক আর বস্ত্র দ্বারা আবৃত হোক, সে যে পরিস্থিতি থাকুক না কেন, নারীকে আমরা, সেই নারীকে তো আমরা সম্মান দিচ্ছি, ঠিক কি না?
সেই নারীকে তো আমরা পুজো করছি। হুম হুম
এটাই তো বোঝানো হচ্ছে মা কালীকে, তো তারপর হচ্ছে তারা মাকে, তারপর কি বলে ওই ছিন্নমস্তাকে, এগুলো কি মানে যে মায়ের যে আমরা হয়তো আমি দেখুন আমি হয়তো পুরোপুরি হয়তো মাইথোলজি জানি না, হয়তো আপনারা বলবেন আপনি ঠাকুরকে নিয়ে এটা বলছেন, কিন্তু আমি যেটুকু বুঝি সেইটুকু আমি আমার নিজের ব্যক্তিগত ধারণাতে, যে তাহলে আমরা তো সেখানে মা কালীকে তো আমরা তো সেই মানে নারীর ওই রূপকে কি করছি, আমরা তো মাতৃরূপে পুজো করছি, ঠিক কি না?
হুম হ্যাঁ।
তাহলে তোমরা যাই হোক না কেন, একটা মেয়ে যে ড্রেসই পড়ুক না কেন, সবসময় দেখেছি আমার ড্রেসের উপর তাদের রেস্ট্রিকশন ইম্পোজ হচ্ছে, তুমি এই ড্রেস পরলে তোমাকে আসবে না, তুমি এই করলে হবে না, উনি কি ড্রেস পরে বসছেন, সবসময় দেখছি। কারণ একটা তাহলে দেখো মেয়েরা কি পরবে না পরবে সেটা তো কোনো পার্টি ঠিক করে দিতে পারে না। এখন তোমার পার্টির যদি এজেন্ডাতে এইসব থাকে, তাহলে
আচ্ছা, যে পার্টি নারী স্বাধীনতার কথা বলে, যে পার্টি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে বলে নারীদের নিরাপত্তার কথা বলে, সেখানে কি
সেটা তো আমি দেখো নিরাপত্তাটা না, এরা নিরাপত্তাটা কিছু বলছে না, এরা বলছে ঢেকে রাখতে। তাহলে আমার বক্তব্য হচ্ছে তাহলে মুসলিম, তোমরা যে মুসলিম অ্যান্টি মুসলিম গল্প করছো, তাহলে তো সেই আমি মানছি মুসলিমরা না মেয়েদেরকে বোরখার আন্ডারে রাখে, তাহলে তুমিও তো মেয়েদেরকে সেই ঘোমটার আন্ডারেই রাখছো, ঠিক কি না? ঘোমটার তলায় ঢুকিয়ে দিচ্ছ, তাহলে ঘোমটার তলায় খ্যামটা না ছুলে তো হবে না ভাই, আর সুচিত্রা দে তো সেসব মানবে না।
তুমি কি এখন তাহলে যাচ্ছ না?
না, আমি এখন ওই জন্য কিছু কারণের জন্য আমি নিজে থেকে আমি যাচ্ছি না। দেখো সত্যি কথা বলতে গেলে আমার কোথাও একটা খারাপ লেগেছে, যেটা বারবার যদি কাউকে ড্রেস পোশাক, কারণ পোশাক কারোর এ হতে পারে না, আমরা গণতান্ত্রিক জায়গায় বাস করি, তুমি কি পোশাক পরবে না তোমার সম্পূর্ণ স্বাধীনতা আছে। আর হ্যাঁ দেখো পোশাক এখন যদি বলেন এই পোশাক পরলে সব ছেলেরা বিগড়ে যাবে, অনেকেই বলে যে আপনাদের যা জামা কাপড় সেই জামা কাপড় দেখলে সব ছেলেরা বিগড়ে যাবে, এটা অনেকেই প্রশ্ন আসে। দেখো আজকে অভয়া তো তাহলে তো ও তো ডাক্তারি ড্রেস ছিল, বা আজকে যে কোনো মেয়েরা ধরো যারা রেপড হচ্ছে তারা তো নার্স রেপড হচ্ছে, তারা তো ভদ্র পোশাক, রেপটা হলে এমনি হবে অমনি হবে, পরিষ্কার গল্প। আর দেখো তুমি ওয়েস্টার্ন ড্রেস পরতে পারো, আর কাউকে প্রভোগ করা সেটা দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। আমাকে সম্প্রতি আমি দেখেছি বহু ক্ষেত্রে, ওই যখন আমি ওই ওয়েস্টার্ন ড্রেস পরে আমি সম্প্রতি একটা প্রোগ্রামে বসেছি, সবাই দেখে বলছে ছি ছি এ নাকি আবার নায়িকাদেরকে নিন্দে করেছে, ঋতুপর্ণাকে বলেছে। একটা জিনিস আপনাদের বুঝতে হবে, আমি ঋতুপর্ণাকে কোন গ্রাউন্ডে বলেছি আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। ঋতুপর্ণা সেনগুপ্ত সেটা হচ্ছে একটা জাতীয় অনুষ্ঠানে একটা রাজভবনে গেছিল, সেই রাজভবনে রাজ্যপালের সামনে ও দাঁড়িয়ে সেটা জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে ও প্রভোগ করছে। কারণ আমি বারবার বলছি ওয়েস্টার্ন ড্রেস পরে যারা শিক্ষিত মানুষ তারা হয়তো আমার সাথে একমত হবেন। দেখুন ওয়েস্টার্ন ড্রেস পরা আর আমি যদি কাউকে প্রভোগ করি, দুটোর মধ্যে কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণ আলাদা জিনিস, ঠিক কি না? কারণ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজ্যপালকে চুলটাকে সরিয়ে প্রভোগ করছে সেটা জাতীয় পতাকার সামনে, যেটা রাজ্যপাল হচ্ছে একটা স্ট্যাচুটারি পোস্ট, সেই পোস্টের হচ্ছে ডিসরেসপেক্ট, আর জাতীয় পতাকার সামনে করছে, যেটা সেই গ্রাউন্ডে আমি ওকে ধরেছি। এটা আপনাদের বুঝতে হবে যে আমি কিন্তু ওকে নাহলে ও তো এত এত ওয়েস্টার্ন ড্রেস পরেছে, ও এত জামা কাপড়, আমাকে কোনোদিন দেখেছো যে ওর সম্পর্কে কোনো আনকল ফর রিমার্ক পাস করতে? আমি কখনো কোনোদিন ওর সম্পর্কে আনকল ফর রিমার্ক পাস করিনি। কিন্তু সেই ক্ষেত্রে আমি বারবার দেখছি যে ওরা সবাই খালি খালি রিলেট করছে, তুমি নায়িকাকে ঋতুপর্ণা আমাদের বাংলা টলিউডের অন্যতম নায়িকাকে তুমি গালাগালি করছো, তুমি নিজে এদিকে ওয়েস্টার্ন ড্রেস পরবে। ওয়েস্টার্ন ড্রেস পরতে আমি কখনোই বারণ করছি না। ও যেটা করেছে সেটা হচ্ছে ওখানে জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রভোগ করছিল। সেই জন্য দেখো, প্রভোকিং আর ওয়েস্টার্ন ড্রেস পরে এগুলো বুঝতে হবে মানুষকে। এখনো দেখো মানে মানুষ যদি এখনো সেই স্টিরিওটাইপ থট প্রসেসে আর কনজারভেটিভ মাইন্ডসেট নিয়ে চলে, তাহলে আমরা যতই প্রোগ্রেসিভ কান্ট্রিতে বাস করি না কেন, তাহলে নারী স্বাধীনতা বলে কিছু থাকবে না।
দর্শক, আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সুচিত্রা সেন যে কথাগুলো বলেছে এই কথা আমি সহমত দিতে পারছি না। কারণ আপনি এই যে পোশাক নিয়ে স্বাধীনতা চাচ্ছেন, কীরকম স্বাধীনতা চাচ্ছেন আপনি? আপনি সব খুলে মেলে হাঁটাচলা করবেন আর সেটা আপনি স্বাধীনতা চাচ্ছেন, এটা কিভাবে হয়? আপনাকে পোশাকটা ঠিক মতো পরতে বলছে, তার জন্য আপনি রেগে গেছেন। আপনার কথাগুলো আগে আমরা মানতাম যে সুচিত্রা দিদি যে কথাগুলো বলেছে তার কথায় যুক্তি আছে, কিন্তু আপনার আজকের কথা আমি কোনো যুক্তি দিতে পারছি না। আমার দিক থেকে আমি বলছি, আমার দর্শক কী বলবে সেটা আমি জানি না, কিন্তু আমার দিক থেকে আমি বলতে পারি যে আজকের কথা আমি তার যুক্তি দিতে পারছি না, কারণ তার কথা আজকে আমি সহমত হতে পারছি না। এর কারণ হলো যে সে বলেছে যে নারীর স্বাধীনতা, তার নারীর স্বাধীনতা বলতে কি সে পোশাক, এইরকম পোশাক পরে সে চলাফেরা করবে, সেটা তার স্বাধীনতা? আপনাকে যে সাংবাদিক যে ইন্টারভিউ নিচ্ছে, যে সাংবাদিক আপনার সাথে কথা বলছে, সে তো ওরকম পোশাক পরছে না। তাহলে আপনার কেন আপনার কাছ থেকে এই যে আমাদের বোনেরা রয়েছে, আমাদের বয়সী যারা বোনেরা রয়েছে, তারা আপনার কাছ থেকে কী শিখবে? কিছুই শিখবে না। আপনার কাছ থেকে শিখবে যে এই পোশাকের স্বাধীনতা নিয়ে পোশাক এভাবে পরতে হবে সেটা। দেখুন, আপনি যেভাবেই কথা বলুন আমি সেটা মানছি না। যারা ভদ্র পরিবারের ছেলে মেয়ে, যারা ভদ্র পরিবারের মেয়ে, তারা কখনো এরকম পোশাক পরে না। এটা কি রয়েছে এই পোশাকের মাঝে? একটা ছেলে দেখলে আকর্ষণ হতেই পারে তার, এটা স্বাভাবিক, আপনি এটা ফিরাতে পারবেন না। এখন আপনি কালিমার সাথে, তারামার সাথে আপনি তুলনা করছেন আপনার সাথে, এটা কখনোই সম্ভব না। তাকে আমরা মা হিসেবে জানি, আর সে একজন দেবতা, তার সাথে আপনি তুলনা দিচ্ছেন। আর সবথেকে বড় বিষয় হলো যে এর কথা আমি মানতে পারছি না। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন যে আপনাদের মন্তব্যটা কী। ধন্যবাদ সবাইকে। আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বেশি কথা বললাম না, আপনাদের মন্তব্যটা অবশ্যই জানাবেন।